আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। সো আজকে এমন একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আসলে প্রোডাক্টটা নাম এমন হচ্ছে যে কার্যকরিতা জানে না এমন মানুষ খুবই কম আছে, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। সো আমাদের এটার স্টক কিন্তু শেষ হয়ে গেছিল, আমরা ইতিমধ্যে আমরা শিপমেন্ট পেয়েছি। সো সো আপনারা যারা যারা অর্ডার করার জন্য খুবই রিকোয়েস্ট করেছেন, তা আপনারা অবশ্যই সবাই অর্ডার করে ফেলতে পারবেন। সো আমি তারপরও যারা নতুন হয়তো বা এখনো পরিচিত না, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে আরও কিছু বিষয় আমি আলোচনা করব। তো শুরুতে দেখা যাচ্ছে এই যে এটা osufi, এই osufi প্রোডাক্টটা কাজটার বিষয়গুলো হয়তো বা সবাই জানেন যে আসলে এটার কাজ কি। এটা হচ্ছে যে ফেসের ফেস হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে ম্যাস্তা কিংবা হচ্ছে যে অনেকে স্পট পড়ে যায়, কিংবা হচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে আপনার ফেস একেবারে ড্যামেজ হয়ে যায়। তো এটার কাজ হচ্ছে যে আপনার ফেসটাকে ব্রাইটেনিং করবে অর্থাৎ গ্লো করবে, আপনার ম্যাস্তার দাগ মানে দাগ থাকলে সেগুলো রিমুভ করবে, কিংবা আদার্স কোনো সমস্যা থাকলে সেটা রিকভার করবে এই osufi। অর্থাৎ আপনাকে একটা গুড লুক দিবে যে আপনার ফেসে। সো এটা এক মাস ইউজ করতে হবে, এক মাসের মধ্যে কিন্তু আপনি খুব ভালো একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু খুব ইজিলি অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার জন্য জাস্ট আপনারা ইনবক্স করবেন, ইনবক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার ইনফরমেশনগুলো প্রোভাইড করে দিবেন। ধন্যবাদ।